চারটা দোয়া সব সময় নামাজের ভেতরে পড়বেন ছাড়াবেন না বিশেষ করে নফল নামাজে তো বাদ দিবেন না এই চারটা দোয়া মুখস্থ করে নেন এই চারটা দোয়া এত ফজিলত পূর্ণ এই চারটা দোয়া মানুষের জীবনকে বদলায় দিতে পারে এক যখন ইমাম গাইরিল মকদুবে আলাই হিমাল দলিন পড়বে অথবা আপনি সালাতে সুরাফাতে শেষ করবেন তখন পড়বেন আমিন কি পড়বেন البخاري يرون الله الحبيب يقول اذا قال <سؤال> احدكم امين فقالت <سؤال> الملائكه <سؤال> في السماء امين যখন তোমাদের কেউ গাইরিল মকদুবে আলাই মলদ্দিন পড়ার পরে আমিন বলে আসমানের ফেরেশতারাও তার সাথে সাথে আমিন বলে আসমানের ফেরেশতার সাথে যার আমিন বলাটা মিলে যায় গুফির হুমা তাকদ্দাম আমিন দাম্বি আল্লাহ পাক তার জীবনের সব গুণাগুলি মাফ করে দেয় দুই নম্বর দোয়া হচ্ছে রুকু থেকে যখন দাঁড়াবেন সেমি আল্লাহ হলিমান হামিদার পরে পড়বেন দোয়াটা হচ্ছে রব্বানা লেকাল হাম ভিন্ন বর্ণনা আল্লাহ রব্বানা লেকাল হাম এটা কেন পড়বেন জানেন এর অর্থ কি রব্বানা লেকাল হাম থে আমাদের রব প্রশংসা আপনার জন্য সেই মুসলিমের বর্ণনা আল্লাহর হাবিব বললেন ইদা কাল আল ইমাম সামি আল্লাহুল ইমান হাবিদা যখন ইমাম সাহেব বলে সামি আল্লাহুল ইমান হামিদা কুলু রব্বানা লাকাল হামদ তখন তোমরা বলো প্রশংসা আমাদের রব আল্লাহর জন্য যখন তোমরা রব্বানা লাকাল হামদ বলো আকাশের ফেরেশতারা আমিনের ন্যায় তখন রব্বানা লাকাল হামদ বলে যার রব্বানা লেকেল হামদ বলাটা আকাশের ফেরেস সাথে আর একবার মিলে যায় গফির আল্লাহ হুম তখদ্দে মিনদেম আল্লাহ আবার তার জীবনের সব গুনা মাফ করে দেয়। তিন নম্বর দোয়া রব্বানা লাকেল হামদের পরে পড়তে হয় পড়েন হাম দেন পড়েন ক্যাফি অর অন মুভায় ফি এটা নফুল নামাজে পড়বেন বেশি বেশি

আমি যা দেখি তোমরা তা দেখো আরে রে আমি দেখলাম যখন তুমি হামদান কেসি অলন তৈবান মোবারক এনফি এই শব্দটা বললা আকাশের তিরিশের অধিক ফেরেশতা তোমার আমল নামায় সব লেখার প্রতিযোগিতা শুরু করে দিয়েছে তেলে দোয়া পড়বেন নাকি ছাড়বেন চার নাম্বার দোয়া দুই শেষদার মাঝখানের দোয়া আল্লাহর হাবিব বললেন দুই সেজদার মাঝখানে তোমরা দোয়া করো দোয়া কবুল করে নিবে কে এখানে আল্লাহর হাবিব একটা দোয়া শিক্ষা দিয়েছেন পড়ান আমার সাথে আল্লাহ ফিরলি বরহামনি ওয়াহদিনি বরসুকনি ওয়াফিনি কটা দোয়া এখানে একটা দোয়ায় পাঁচটা দোয়া কি সুন্দর দোয়া আল্লাহুম্মাগফিরলি আল্লাহ আপনি আমারে মাফ করে দেন আরহামনি আমার উপর রহম নাজিল করেন ওয়াহ দিনই আপনি আমার হেদায়ত দেনি আল্লাহ আপনি আমার রিজিক দেন ওয়াহিনী আল্লাহ আপনি আমার নিরাপত্তা এবং সুস্থতা দেন এই পাঁচটা জিনিস যে ব্যক্তি প্রতিনিয়ত সালাতে দুই শেষ দ্বারে মাঝখানে চাইবে আল্লাহর হাবিব বলেন তাকে এই পাঁচটা জিনিস দিয়ে গোটা জিন্দিগিটা সমৃদ্ধ বানায় দেওয়া হবে এই চারটা দোয়া পড়বেন এক নম্বরে গৈরিল মকদুবি আলহিম দলিনের পরে কি পড়বেন এরপরে দুই নম্বর দোয়া রব্বানা তিন নম্বর দোয়া ও তুমিও দি পারো মার্শাল চার নম্বর দোয়া দুই সেজদার করেন তো একবার আল্লাহ ফিরিলি মুগুস্থ করেন ওর হামনি ওর সুখনি